আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটি নতুন হালুয়া রেসিপি নিয়ে এসেছি। সেটা দেখতে যতটা চমৎকার, খেতেও ঠিক ততটাই চমৎকার হয়েছিল। তাহলে চলুন আপনাদের মধ্যে শেয়ার করি আমি কীভাবে এই হালুয়াটি বানিয়েছিলাম। দেখতে কতটা কালারফুল হয়েছে সেটা তো দেখে বুঝতে পেরেছেন। হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপের থেকে কম একটু ময়দা নিয়ে সেটা কড়াইয়ে ভেজে নিচ্ছিলাম। বেশি ভাজা লাগবে না, একটু গরম হয়ে আসলে বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। আর আমি এই হালুয়াটা করেছি শুধুমাত্র এই আটা এবং দুধ দিয়ে। এখন চুলাতে অন্য একটি কড়াইয়ে আমি দুধ গরম করতে দিয়েছিলাম। দুধে বলক চলে আসার পর একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই চিনি এবং দুধ খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি এবং এর মধ্যে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে দেওয়ার পর যখন বলক চলে এসেছে সেই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি আগে থেকে যে ময়দাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ময়দাগুলো। ময়দাগুলো দেওয়ার পরে খুব তাড়াতাড়ি করে এগুলো নাড়তে হবে খুব ভালো মতে। এই যে দেখুন, খুব ভালো মতো আমি এটা মিশিয়ে নিয়েছি দুধের সাথে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। হাফ কাপের থেকে একটু কম গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধ দেওয়ার জন্য টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে আসবে। এখন আমি গুঁড়া দুধটা দিয়ে আটা আর সাথে এই যে ডোয়ের মতো তৈরি করে ফেলবো, একদম একদম শুকনা শুকনা করে ফেলবো, যাতে খুব ভালো মতে আমি এই হালুয়াটা তৈরি করতে পারি। আর আপনারা তো জানেন হালুয়া কেমনভাবে তৈরি করে, যেহেতু এটা একটু শক্ত হালুয়া তার জন্য একদম শক্ত শক্ত করে নিব এই ডোটা। বেশি আমি নরম করব না এই ডোটা। খুব ভালো মতে এই আটা এবং গুঁড়া দুধটাও আপনারা মিক্স করে নেবেন যতটা সম্ভব। এই যে দেখুন, আমি এই আটা এবং গুঁড়া দুধটা খুব ভালো মতে মিক্স করে নিচ্ছি। অনেকক্ষণ সময় নিয়ে এটা আমি মিক্স করে নিচ্ছি। যখন বুঝবেন যে কড়াই থেকে উঠে আসছে এই ডোটা, তখনই বুঝবেন যে এই ডোটা ঠিকভাবে হয়ে গেছে। আর যদি আপনারা এরকম নরম খেতে চান তাহলে এরকম নরমও কিন্তু খেতে পারবেন, জাস্ট আটার আর গুঁড়া দুধটা খুব ভালোভাবে মেশানোর পর। দেখুন আমার এই ডোটা একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি জাস্ট কড়াই থেকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন যখন কড়াই থেকে এটা উঠে আসবে বা ছেড়ে দিবে তখন বুঝতে হবে যে আমার ডোটা একদমভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এটা আমি কড়াই থেকে উঠিয়ে একটি বাটিতে নিয়ে নেব এবং আমি অন্য একটি পিঠ অর্ধেক করে নিয়েছিলাম, অর্ধেকে আমি পিঙ্ক কালার অ্যাড করে দিয়েছি এবং বাকিটা অর্ধেক যেমন ছিল নর্মাল যে কালার সেই কালারটা রেখে দিয়েছি। এখন এই দুটো ডোটা আমি রশির মতো একটু লম্বা লম্বা করে নিব, তারপরে রশির মতো পেঁচিয়ে নিব। তাহলে জাস্ট আপনার যে হালুয়ার যে শেপ বা যেমন করতেছেন সেরকম। আমি এরকমটা করেছি, আপনাদেরও যে এরকমই করতে হবে তার কোনো মানে নেই, আপনার নিজেদের ইচ্ছে মতো আপনারা শেপ দিতে পারেন। আমার মনে হলো যে এরকমটা করে দেখি কেমন হয়। দেখুন একটু লম্বা লম্বা করে নিয়ে দুইটাকে একসাথে জাস্ট আমি লাগিয়ে রশির মতো পেঁচিয়ে নিয়েছি। তারপরে এগুলো আমি একটু শক্ত হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা ফ্রিজে রেখে দিলে খুব তাড়াতাড়ি এটা শক্ত হয়ে যাবে। আমি এই যে দেখুন কত সুন্দর ফ্রিজ থেকে বের করে কতটা সুন্দর কালার হয়ে এসেছে এবং শক্ত হয়ে গেছে। তারপর এটা আমি ছুরি দিয়ে জাস্ট কেটে নিয়েছি। দেখুন ছুরি দিয়ে কাটার পর এরকম হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করে দিবেন, যাতে করে আপনাদের মধ্যে আরও অন্যান্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।